আসসালামু আলাইকুম। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার বিএনপি পরিবারের সহযোদ্ধারা, আসসালামু আলাইকুম। আসলে অনেকদিন পরে আমরা রাজনীতিক কারণ কাজে ব্যস্ত থাকি, তারপরেও একটা সময় বের করে পৌষ মাসের শেষে, অর্থাৎ আজকে মানে মাঘ মাসের প্রথম দিন, বনভোজন, বনের মধ্যে একটা বনভোজনের চমৎকার পরিবেশ এবং কথা বলার সুযোগ, সেই সাথে কাজীপুর বর্ডার, এটা কিন্তু ইন্টারন্যাশনাল বর্ডারের পাশে বসে আমরা যে অনুষ্ঠান করতে পারছি, এটা একটা বিরাট সৌভাগ্যের ব্যাপার। আর সামনে আমাদের 12 তারিখে ভোট, এবং কাজীপুর হচ্ছে আমাদের বিএনপির ভাইটাল পজিশন, সবচেয়ে ফ্যাক্টর ভোটের বিজয়ের ক্ষেত্রে। আপনারা জানেন 3 নম্বর কাজীপুর ইউনিয়ন, এই ইউনিয়নে 36,772টি ভোট আছে, 11টা সেন্টার আছে এবং এই গ্রামে আপনার 3টা সেন্টার এবং 3টা ওয়ার্ড। এই ওয়ার্ড নিয়ন্ত্রণ করে 8টা গ্রামের মধ্যে কাজীপুর সব কিছুতে প্রাধান্য বিস্তার করে। আমি কাজীপুর বিএনপি যেহেতু ঐক্যবদ্ধ, আমরা আশা করছি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই কাজীপুর 3টি ওয়ার্ডে এমন ভোটের বিজয় ঘটাবে যেন আমরা তারেক রহমানের কাছে বলতে পারি, যেখানে আপনার জামাত লেস, আওয়ামী লীগ লেস, অর্থাৎ বিএনপি অধ্যুষিত একটা বর্ডার বেল্টের সবচাইতে গুরুত্বপূর্ণ জিয়াউর রহমানের আদর্শ গ্রাম। ঠিক আছে, ধন্যবাদ সকলে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আলভি ভাইকে।